ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমরা কি খাওয়া দাওয়া করে ফেলছো?
না, এখনো খাওয়া দাওয়া করি না, করবো আর কি।
আজকে কোথায় আসছো গানে?
আজকে আসছি রায়পুরা মিরাপুরা আমিরাবাদ।
হ্যাঁ, কালকে কোথায় গান তোমাদের?
কালকে আপাতত গান নাই।
কালকে গান না, কালকে কি পীরপুরে যাবা না?
না না না, কালকে ঢাকা যাব।
তোমরা তো পীরপুর দেখে অনেক ছেলে ফিট খায় ভরে গেছে, জানো নি তোমরা? হ্যাঁ, জানো নি অনেক ছেলে বেহুশ হয়ে পড়ে গেছে। অনেকে তোমাদের নাম্বার চাই।
ও, আমি তো সিমই চালাই না, সিম চালাই না।
হুম, তোমাদের কি বিয়ে হয়েছে?
আমার বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে? কই বাচ্চা কই? বাচ্চা ছবি দেখাও। সোমায়া, তোমার হয়েছে? তোমার বিয়ে হয়েছে? মনে নাই না? প্রেম টেম করো?
আরে জামাই আছে না, প্রেম করবো কি লিগা?
ও, জামাই কি দেশে নাকি বিদেশে?
নাই, জামাই নাই।
বিদেশে। কোন দেশে থাকে ওরা?
জায়গার নাম জানি না। এই South Korea.
South Korea. South Korea নাকি সাউথ কোরিয়া?
আমি এটা জানি না।
জানে না।
বিটিএস নেতা
জামাই কোন দেশে থাকে ওরা বলে জানে না। জামাই কি মাঝে মাঝে ফোন দেয় না? ফোন দেয় না?
ছবি তুলুম তো।
বউরা কি জামাই কল দিব না, এটা কোনো কথা?
হ্যাঁ। আজকে গানে আসলা আমিরাবাদ, এসে তোমাদের কিরকম লাগতেছে? আজকে তোমাদের সাথে কে কে গান গাবে?
কত ক্যামেরার অপমান হইতাছে
হ্যাঁ, বিশ টাকা করে দিয়ে দাও।
হ্যাঁ, তোমাদের সাথে কে কে গান গাবে?
এটা।
আসতে কথা বলেন না কেউ।
কত বললেন না?
মায়ের সরকার আর আছে লাকি
লাকি সরকার, লাকি সরকার কি আসছে এখন?
না,
আসবে।
হ্যাঁ, আজকে ম্যাজিশিয়ানে কে কে তোমাদের সাথে?
আমাদের সাথে মাস্টার আছে দুর্জয় দা, গুড মাস্টার আছে শাহজালাল মামা,
আর বাসি থেকে?
ইলিয়াস মামা,
ও, বাসিতে শামসু কাকা। হ্যাঁ, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর জীবন যাপন করো। তোমাদের জন্য দোয়া রইল।
আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ।
আবার দর্শকরা সালাম দিলে আবার পয়লাতে দিতে হবে, শুনছে না।
Good night, bye.
কোনো কোনো নাই, ঘুমের সময় হয়েছে না তো।
<laughs>